দোস্ত, আমি একটা খুব সুন্দর একটা লোকেশনে এসেছি, যে আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। গ্রামীণ প্রকৃতির সৌন্দর্যগুলো দেখতে পাবেন। আপনাদেরকে দেখার চেষ্টা করব আমি কত সুন্দর একটা গ্রামের প্রাকৃতিক হতে পারে বা হয়, আপনাদেরকে দেখার চেষ্টা করছি। এই যে পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা খেলার মাঠ, সব বাচ্চাদের গ্রামীণের, সব গ্রামের সব বাচ্চাগুলো সব খেলে এখানে। কত সুন্দর এই যে কাঁচা মাটির রাস্তা, গাছপালাতে সবুজে ঘেরা গ্রাম, কত সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন চারিদিকটা। কি ঠান্ডা পরিবেশ, পরিবেশটা খুব ভালো লাগছে, কারণ ঠান্ডা আবহাওয়া, চারিদিকে গাছপালা, এগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন। ওখানে চাষবাস করছে, এই যে চাষি লোক ওখানে আছে, ওখানে সিম চাষ হচ্ছে, সব মাচা করা আছে, বাহান দেওয়া আছে, এটাকে আমরা বাহান দেওয়া বলি, বাহান দেওয়া আছে। কত সুন্দর দেখতে পাচ্ছেন ভিউটা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই দিকটা হচ্ছে মাঠ, এখানে আমরা ছিলাম ফিল্ডের মধ্যে। এই যে এখানে মাঠ রয়েছে, এখানে সব চাষবাস হচ্ছে। গ্রামের রাস্তা এরকমই হবে। আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা রাস্তার, রাস্তার অবস্থাটা খুব খারাপ। এই যে গাছপালা, এখানে মদ খাওয়ার অভাব নেই। আমি যেটা বলি, গ্রামে অনেক মদখোর রয়েছে, তারা মদ খায়। এই যে এখানে এক্ষুনি খাচ্ছিল, আমাদের গাড়ি আওয়াজ পেয়ে বেরিয়ে গেল, ভেবেছে পুলিশ। এই যে দেখতে পাচ্ছেন ওখানে মানে সব বোতল কাপ টাপ পড়ে আছে, দেখি বোঝা যাচ্ছে যে এখানে মদ টদ খাচ্ছিল। আপনাদের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। তা আপনাদেরকে কেমন লাগলো একটু জানাবেন ভিডিওটা, গ্রামের প্রকৃতি কত সুন্দর লাগলো আপনারা নিশ্চয়ই একটু জানাবেন। আর কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও আরও দেখতে।